এই যে ছোট ছোট গরু ছয়শো বিশ টাকায় বিক্রি করে আপনাদের আসলেও লাভ হয় ভাই?
এক হাজার টাকা হইলে হবে, আর কিছু লাগবে না।
মানে এটা কিভাবে সম্ভব যে এত কমে কিভাবে দিতে?
সম্ভব নয় ভাই, সব কিছু সম্ভব আছে। আপনি যদি মনের ভিতরে একটা কথা চিন্তা করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আমি সব কিছু করতে পারবো, কম দামে খাওয়াইতে পারবো জনগণরে, তাহলে ইনশাল্লাহ হবে।
এটা মাত্র শুরু, মানে পিকচার আমি বাকি হ্যাঁ খেলা বাকি হ্যাঁ।
খেলা বাকি আমি।
আজকে কিন্তু একদম সরাসরি আমাদের ভাই নিয়ে আসছে, আমরা কিন্তু গরুগুলা দেখাবো আজকে, একটু আসুন আমাদের সাথে। কোথাও কোনো নেগেটিভ কমেন্ট নাই, এটা কেমন মনে করেন?
এলাকারই, আমরা এলাকার বিশ বছর ধরে দেখতেছি, তাহলে বলবো না? ভালোটা ভালোই বলবো, তাই না?
অনেক দূর দূর থেকে, গেন্ডারিয়া থেকে আইলো, নারায়ণগঞ্জ থেকে আইলো, চট্টগ্রাম, বরিশাল।
কোন কোন জায়গা থেকে আসে?
ছয়টা গরু জবা করছিলাম, ছয়টা গরুর ভিতরে একটা একটা গরুতে লস হয়েছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
সিনাটা দেখেন কি সুন্দর সিনা,
মানে এই যে খড়খড়া হয়ে গেছে পুরা।
হ্যাঁ দেখছেন, খালি টুক তেল আছে, পানি এই যে আছে গোছের ভিতরে।
পানি কই ভাই, পানি আছে আছে না? আপনারা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের পারভেজ ভাই গরিবের বন্ধু কি ধরনের গরু বিক্রি করে ছয়শো বিশ টাকায়। আজকে কিন্তু চলে আসলাম পারভেজ ভাইয়ের যে গোডাউন বা যারা ওনারা যেখানে গরু রাখে সেখানে কিন্তু চলে আসছি। এই যে প্রথমে একটা গরু দেখাই, যে দেখেন হরিণের মতো গরু, কিন্তু একদম ছোট্ট বাছুর। আপনারা অনেকেই জানেন যে ছোট্ট গরুর মাংস কেমন কোয়ালিটির হয় বা খেতে কি ধরনের হয়, এটা কিন্তু আপনাদের সবারই অজানা না। আমরা একটু পারভেজ ভাইয়ের কাছ থেকে জানবো। পারভেজ ভাই, এই যে ছোট ছোট গরু ছয়শো বিশ টাকায় বিক্রি করে আপনাদের আসলেও লাভ হয় ভাই?
এক হাজার টাকা হইলে হবে, আর কিছু লাগবে না।
মানে এই গরু বিক্রি করে এক হাজার টাকা
এক হাজার টাকা হইলে হবে। এরকম দুইটা গরু বেচলে তো হয়ে গেছে, আমার সংসারের খরচ উঠে গেছে সারাদিনে।
মানে সারাদিনে, মাশাআল্লাহ বন্ধু,
আমার তো দুইটা গরু বেচে দশ হাজার বিশ হাজার টাকা লাভ করে তো লাভ নাই, এক হাজার হইলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারপরও মানে আমরা জানি যে ছোট গরুর চাহিদা বেশি, দামও বেশি। আপনারা যেহেতু কমে খাওয়ান, মানে কি মানে এটা কিভাবে সম্ভব যে এত কমে কিভাবে দিতে?
সম্ভব নয় ভাই, সব কিছু সম্ভব আছে। আপনি যদি মনের ভিতরে একটা কথা চিন্তা করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আমি সব কিছু করতে পারবো, কম দামে খাওয়াইতে পারবো জনগণরে, তাহলে ইনশাল্লাহ হবে, কোনো রোগটোক হবে না। আর আল্লাহর নিয়ত থাকতে হবে, নিয়ত পরিষ্কার থাকতে হবে। নিয়তের ভিতরে যদি দুই নম্বরে থাকে তো কই থেকে হবে?
সেটাই সেটাই সেটাই,
আপনি তো আগেই নিয়তের ভিতরে চিন্তা করেন, আমি পকেটে বিশ হাজার একটা করে কেমনে ঢুকাবো, এই চিন্তা করলে তো হবে না।
মানে চিন্তাটা থাকতে হবে ওরকমই যে আমার মোটামুটি এক হাজার দেড় হাজার লাভ থাকলেই হবে।
গরিব মানুষকে খাওয়াইতে হবে, আমার এক হাজার টাকা হইলে যায় আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবে না ভাইয়া।
আচ্ছা, যেহেতু ওনারা ছয়শো বিশ টাকায় বিক্রি করে মাংস, আমরা একটু জানতে চাই এটা আনুমানিক ওজন কেমন হবে ভাই? সত্তর কেজির মতো হবে। ওই যে ওই পাশের থেকে কিন্তু ওই ভাইকে কিন্তু অনেকেই চিনেন, গাবতলী হাটে কিন্তু অনেক ভিডিওতেও কিন্তু আমরা দেখাই ভাইকে মাঝে মাঝে।
হুম, উস্তাদ আমার, উনি আমার উস্তাদ।
আপনার ওস্তাদ, আচ্ছা নান্নু ভাই কিন্তু না, এই যে
হুম, পাবনার নাম এক নামে চিনে গোটা বাংলাদেশে, গোটা দুইজন উস্তাদ আর আমি মিল্লা।
আচ্ছা, গরু কি আপনি কিনেন না আপনার ওস্তাদ? যাক, কোন জায়গায়?
বাইরে গেলে ওস্তাদ যায়, আমি এখানে থাকি। ঢাকার বাইরে গেলে ওস্তাদ।
এটা তো দাঁতও হয় নাই মনে হয়।
না না, একদম বাচ্চা।
এটা কি পালার জন্য নিয়ে আসছেন নাকি?
না না, জবাই করবো,
আমার আসলে কিন্তু ভাই বিশ্বাস হইতেছে না।
জবাই করার জন্য।
অনেকে কিন্তু বলে আপনাদের যে তারা কি ধরনের গরু কাটে, অনেকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে গরু দেখাইতে পারবে না, আপনারা গরু দেখেন আগে। এই যে আজকে দেখাই দিলাম, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আরও দেখাচ্ছি এখন, চলেন না, আরও দেখাচ্ছি, আরও দেখাচ্ছি।
আরো দেখাবেন বন্ধুরা, আরো কিন্তু দেখাবে আমাদের পারভেজ ভাই।
এখন তো শুরু হয়েছে, শুরু,
এটা মাত্র শুরু, মানে পিকচার আমি বাকি হ্যায়, খেলা বাকি হ্যায়।
খেলা বাকি আমি
যাই হোক, এই সত্তর কেজির মতো কিন্তু হবে। এটা কিন্তু ছয়শো বিশ টাকা। এটা কবে হবে ভাই?
কালকে।
কালকে হবে কিন্তু পারভেজ ভাইয়ের দোকানে। আপনারা চাইলে এই গরুর মাংস সংগ্রহ করতে পারবেন মাত্র কততে?
ছয়শো বিশ টাকা কেজি,
ছয়শো বিশ টাকায়। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। সামনে কিন্তু আরো গরু নিয়ে আসতেছে, আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা চলে আসলাম কিন্তু স্লেডার হাউজে, মিরপুর বাজারে, কিল ঘরে। এখানে কিন্তু আমাদের পারভেজ ভাইয়ের ছয়শো বিশ টাকায় কি ধরনের গরু উনি বিক্রি করে, অনেকেরই কিন্তু আপনাদের জানার ইচ্ছা ছিল এবং দেখারও ইচ্ছা ছিল। আজকে কিন্তু একদম সরাসরি আমাদের ভাই নিয়ে আসছে, আমরা কিন্তু গরুগুলা দেখাবো আজকে। একটু আসুন আমাদের সাথে। এই যে দেখেন, এই যে ষাঁড় গরু কিন্তু, ওই যে বকন, এই গরুটা দেখেন। এই যে এটাও তো মনে হয় বকনা গরু। এই যে দেখেন কি একদম ছোট ছোট গরুগুলা কিন্তু মাশাআল্লাহ। এগুলার ওজন কেমন আছে ভাই এই গরুটার?
নব্বই কেজি হবে।
নব্বই কেজি পাওয়া যাবে। এটার
এটা একটু টান টান আছে, নব্বই কেজির একটু টান আছে।
নব্বই কেজি, মানে আর একটু কম হবে দামুরটার।
ওটা ওটা ওরকমই নব্বই কেজি।
আচ্ছা, আর ওই যে ওই পাশে আপনার এই তিনটাই মোটামুটি, এই এই দুইটাই আছে বড় গরু।
ওটা আমাদের না, তিনটা আছে আর এই দুইটা আছে বড় বড়,
একটা হলো অস্ট্রাল আর একটা হলো দেশাল বকন গরু।
একটা হলো দেশাল। এগুলো সব ক্যাটারিংয়ে যায় আমাদের, ওখানেই জবা হয় ক্যাটারিংয়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এই দুইটা গরু ক্যাটারিংয়ে যায়, ক্যাটারিংয়ে জবা হয়। এখানে কোনো জবা হয় না, ক্যাটারিং ওই ভিতরেই হয়, ওখান থেকে দেওয়া হয়।
আচ্ছা,
এটা
হ্যাঁ বন্ধুরা দেখেন একটু গরুগুলা মাশাআল্লাহ। ওইটা আনুমানিক ওজন কেমন আছে ভাই?
ছয় মন
ছয় মণ পাওয়া যাবে। এটা তো মনে হয় সাড়ে চার, দেড়শো কেজি পাওয়া যাবে মাশাআল্লাহ, সুন্দর।
না, এটা দেড়শো কেজি।
আচ্ছা পারভেজ ভাই, অনেকে অনেকে বলে যে আপনারা গরু কি কারণে দোকানের সামনে রাখতে পারেন না বা কাটতে পারেন না, এটা কি একটু দর্শকদের ক্লিয়ার করবেন কিনা?
এটা হইলো দোকানের ভিতরে গরু জবা করা যেটা হয়, ওটা হলো পশু হত্যা করা। এটা হলো সরকারি স্লেটার হাউস, এখানে জবা করার নির্ধারিত পারমিশন আছে, আর বাইরে জবা করার পারমিশন থাকে না।
আচ্ছা, এটা তো তাহলে সবার জন্যই, এই মহল্লায় যারা আপনারা ব্যবসায়ী আছেন,
এই জগতে যারা আছে সবার জায়গার ভিতরে সবকিছু ব্যবস্থা আছে সরকারিভাবে। যারা বাইরে জবা করে এটা হলো আপনার গিয়া পশু হত্যা করার মামলা হয় এটা, কারণ টাকা পয়সা দিয়ে যদি সে মুখ বন্ধ করে রাখে সেটা আলাদা।
মানে এটা সেট করে নিছে,
হুম, কিন্তু ওটা ওইখানে বাইরে জবা করা নিষিদ্ধ আছে। এই কারণে আমরা দোকানের পাশে জবা করতে পারি না। এখানে সরকারি স্লেটার হাউস আছে, ডাক্তার থাকে, সিটি কর্পোরেশনের লোক থাকে যে ময়লাগুলো নিয়ে যায়, সব সিটি কর্পোরেশনের লোক।
মানে জবাই কি আপনাদের লোক করতেছে না সিটি কর্পোরেশন?
সিটি কর্পোরেশনের লোকগুলো স্পষ্ট এখানে থাকে, তখনই জবা হয়।
তাদের তো একটা, হ্যাঁ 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 না,
এখন এই গরু হঠাৎ করে একটা সমস্যা হইলো, এটা তার জবাই করতে দিবে না, এই গরু রিজেক্ট।
এই গরুর টাকাটা আমার পুরো মায়ের হয়ে গেল,
মানে যদি অসুস্থ গরু থাকে বা কোনো সমস্যা থাকে, এই গরু একদম এখান থেকে রিজেক্ট করে দিবে,
রিজেক্ট, একদম রিজেক্ট। এখন যদি আমার যদি কোনো চালানোর ব্যবস্থা থাকে চালাইলাম, নাহলে গরুটা আমার অন্য কোথাও পাঠাইতে হবে, নিয়ে যেতে হবে, রাখার কোনো ব্যবস্থা নেই, কিচ্ছু না।
নিয়ে যেতে হবে, মানে এখানে রাখতে পারবেন না বা আপনি বিক্রিও করতে পারবেন না আপনার দোকানে। সুন্দর কিন্তু বন্ধুরা, অনেকেই কিন্তু একটু আপনাদের এই প্রশ্ন জাগে বা অনেকেই বলেন যে ভাই এই ভাইয়েরা যারা ছয়শো বিশ টাকায় মাংস বিক্রি করতেছে তাদের গরুর ধরনটা বা ক্যাটাগরিটা কেমন বা তারা কোথায় জবাই করতেছে, আজকে কিন্তু আমাদের পারভেজ ভাই একদম ঘুরে ঘুরে কিন্তু দেখানোর চেষ্টা করতেছে এবং বলল যে এটা ওনাদের আইনে বা ওনার ব্যবসাতেই কিন্তু বলা আছে যে দোকানের সামনে গরু জবাই করা যাবে না, এতে কিন্তু পশু হত্যা মামলায় কিন্তু তারা হয়তোবা সেই মামলাতে পড়ে যেতে পারে, যার কারণে কিন্তু সরকারি একটা হাউস করা আছে, এখানেই কিন্তু সরকারের পক্ষ থেকে যাবতীয় সবকিছু করে দিচ্ছে, ডাক্তার আছে, ইজারা হয় এটারই।
আসসালামু আলাইকুম। এটা এটা ইজারা হয়, এটা ইজারা হয়েছে পঁচিশ লক্ষ টাকা দিয়ে এবার। জি,
আপনারা এই যে গরু এখানে রাখতেছেন কাটতেছেন মাসে নাকি
প্রত্যেক দিন একটা গরুতে একশো টাকা, পার গরুতে একশো টাকা দেওয়া লাগবে।
পার গরুতে একশো টাকা করে?
এটা সিটি কর্পোরেশনের আন্ডারে একশো টাকা দেওয়া লাগবে। রাখার পঞ্চাশ, জবাই করার পঞ্চাশ, একশো টাকা দেওয়া লাগবে।
পারভেজ ভাইয়ের কাছে যদি একটু জানতে চাই যে এত সুন্দর সুন্দর গরুগুলা, দেশি গরু আছে, বকন আছে, বড় ক্যাটারিং এ যাবে সব, এগুলো গরুগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করতেছে?
হুম, এই দুটা বললাম ক্যাটারিংয়ে যাবে সব, সব। এই দুইটা জামাল জামালপুর হাট থেকে আনলাম।
জামালপুর। আচ্ছা,
এটা জামালপুর, এটা গাবতলী, এটা গাবতলী থেকে আনছি।
এটাও জামালপুর, গাবতলীর থেকেই সংগ্রহ করছেন। বন্ধুরা দেখেন, অনেকে বলে যে গাবতলীতে নাকি নিয়ে আইসা ছয়শো বিশে বিক্রি করা সম্ভবই না,
বেচতেছি না, সম্ভব কি নাই, সব কিছু করা যায়, কিছু করা যায়।
সব কিছুই করা যায়।
মনের ভিতরে থাকতে হবে যে আমি কম দামে বিক্রি করব, তাহলে হবে ইনশাল্লাহ।
সেটাই সেটাই,
আর আমি চিন্তা করবো যে জনগণের গলায় ছুরি চালাই, তাহলে হবে না তো।
না না না, সেটাই কিন্তু
আমার চিন্তা থাকবে আমি কম দামে খাওয়াবো, এই নিয়ত করে রাখবো, এক হাজার টাকা লাভ করব, জনগণের ভালো জিনিস খাওয়াবো, কম দামে খাওয়াবো, ইনশাল্লাহ হবে।
ভালো খাও, মাশাআল্লাহ সুন্দর কিন্তু একদম আমাদের পারভেজ ভাইয়ের কিন্তু জোর আছে, অবশ্যই কিন্তু আপনারা বুঝতেছেন। সে চেঞ্জ হইলো নাকি
জি ইনশাল্লাহ আবার চেঞ্জ হবে ইনশাল্লাহ।
আবার চেঞ্জ হয়ে যাবে,
রমজানের ভিতরে আবার একটু চেঞ্জ হবে, একটু ব্যতিক্রম হবে। আল্লাহ যদি হায়াতে যদি বাঁচায় রাখেন, সহি সুস্থভাবে সালামত রাখেন, তাহলে ইনশাল্লাহ আবার রমজানের ভিতরে একটা নতুন কিছু হবে ইনশাআল্লাহ।
ধামাকা হয়ে যাবে। আচ্ছা, আমরা পারভেজ ভাইয়ের সাথে একটু পরে কথা বলবো, যেহেতু ক্রেতা আছে আমরা একটু ক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনি কি এই মহল্লারই?
জি আমি মহল্লারই।
কত বছর যাবত নিচ্ছেন আমাদের পারভেজ ভাইয়ের কাছ থেকে? আহ কত বছর?
প্রায় বিশ বছর। বিশ বছর।
কি বলেন, মানে পারভেজ ভাই কি তখন ছোট ছিল?
হ্যাঁ, ও তো ছোটই আমাদের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাংস নিয়ে তো স্যাটিসফাই নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুব ভালো দেয়, ভালো দেয় সব দিক থেকে।
দাম এবং মান হিসাবে বর্তমানে তো সব জায়গাতে সাতশো সাড়ে সাতশো এবং অনেক জায়গায় সাতশো আশি আটশো টাকাও বিক্রি করতেছে। অনেকে বলে যে ওনারা যেহেতু একটু কমে দিচ্ছে সেক্ষেত্রে মানটা কি ঠিক রাখতে পারতেছে কি?
জি জি
মান ঠিকভাবে দিতে পারতেছে?
এই যে দেখেন না, এখানে এক কেজি
ঠিকভাবে দিতে পারতেছি সব কিছু।
এই যে দেখেন,
এটা তো সঠিক মাপটা।
এক কেজি সাড়ে ছয় ছয়শো পঁয়ষট্টি গ্রাম গোস্ত হয়েছে এগারো এক হাজার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
এই দেখেন গোস্তটা দেখেন, এটাতে মুর্দা আলাদাভাবে আন্টি
মাত্র, এই যে দেখেন কত সুন্দর মোষ কিন্তু।
হ্যাঁ সঠিক
নিছে।
তো গুর্দা আলাদা থেকে নিয়েছেন তো, এই এবার গোসের মানটা দেখেন, এই যে এতটুকু হাড্ডি আছে পুরো গোসের ভিতরে, এই হাড্ডি
সঠিক বলেই তো আমরা এখান থেকে নেই, সঠিক বলেই।
এই যে দেখেন বন্ধুরা, হাড্ডি মাত্র এতটুকু
হাড্ডি। আরে এই জি, আর এই দুই পিস তেল আছে, এই
তেল আছে। তার মানে এই যে এখানে কিন্তু আপনারা যতটুকু দেখতেছেন আনুমানিক কেমন ওজন আছে ভাই?
এক কেজি সাড়ে ছয়শো গ্রামের ভিতরে তিনশো গ্রাম হয়েছে এখানে, এক কেজি সাড়ে ছয়শো গ্রামে,
তিনশো গ্রাম হবে কিনা সন্দেহ আছে। সাড়ে ছয়শো গ্রাম মানে দেড় কেজির উপরে।
দেড় কেজির উপরে
অনেকে তো মানে এক কেজির ভিতরে এই পরিমাণ দিয়ে দেয়।
এই পরিমাণ দেয়। তো ওই ব্যবসা করা তো লাভ নাই, ওই ব্যবসা হলো একদিনের,
যাক,
হ্যাঁ, ইমানের সাথে কাজ করতে হবে।
যা যার চিন্তা থাকবে একদিনের, আর যার শতদিনের ব্যবসা চিন্তা থাকবে সে সেভাবেই দিবে।
এবং আমরা মানে দেখলাম যে আসলে যাদের ভিডিও করে অনেক জায়গায় একটু নেগেটিভ কমেন্ট আসে, পারভেজ ভাইয়ের নামে আসলে কোথাও কোনো নেগেটিভ কমেন্ট নাই। এটা কেমন মনে করেন?
এলাকারই আমরা এলাকার বিশ বছর ধরে দেখতেছি, তাহলে বলবো না, ভালোটা ভালোই বলবো, তাই না? এই যে
আমরা এই যে আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমত।
শরীর স্বাস্থ্য ভালো? কয়টা গেছে আজকে?
এই দুইটা চলতেছে,
দুইটা চলতেছে। আচ্ছা, আমাদের ভিডিওর মাধ্যমে তো অনেক ক্রেতারাও আসতেছে,
অনেক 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 আছে, অনেক দূর দূর থেকে লোক।
কোন কোন জায়গা থেকে আসে?
গেন্ডেরিয়া থেকে আইলো, নারায়ণগঞ্জ থেকে আইলো, চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা থেকে আইলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো বাংলাদেশের আর এমন কোনো জায়গা নাই।
হুম।
হ্যাঁ ভাই, কি বলতেছিলেন?
আজকে একজন সিঙ্গাপুর নিয়ে গেছে গোস্ত, আজকে রাত্রে ফ্লাইট,
নিয়ে গেছে ওই পাশে গিয়ে। মাশাআল্লাহ, কয় কেজি নিয়ে গেল ভাই?
তিন কেজি করলি আর গর্দান নিয়েছে উনি।
তিন কেজি। আচ্ছা, করলি আর বট নিয়ে গেছে। আমরা একটু ওই পাশে চলে যাই, পারভেজের সাথে একটু কথা বলি। আচ্ছা, ওই যে সেই পাশে আমরা শুনতেছিলাম ইকবাল ভাইয়ের কাছ থেকে যে বিদেশেও নাকি মাংস যাচ্ছে এখন আপনাদের।
যাচ্ছে, রেট কম, জিনিসের মানটা ভালো, এই কারণে নিচ্ছে বেশি বেশি করে।
সার কি ভাই অনেক জায়গায়
ষাঁড় একটা হয়েছে, একটা বকনা হয়েছে, দুইটা
আপনি তো মানে সারও মোটামুটি দিচ্ছেন।
সব।
সামনে তো এখানে দেখতেছে অনেক জায়গায় উটের ব্যবস্থা করতেছে।
আমি ওটার ব্যবস্থা করবো, আমি অন্য কিছুর ব্যবস্থা করবো যেটা নিয়ে কারোর কল্পনা নাই। যদি পারমিশন যদি দেয়, খালি পারমিশন দিলেই ইনশাল্লাহ আনা শুরু হয়ে যাবে, খালি পারমিশন দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু হয়ে যাবে, মানে একটু আর ডিফারেন্ট কিছু করতে চাইতেছে।
জি জি, খালি পশু মন্ত্রণালয় থেকে এটা পারমিশন দিচ্ছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু অলরেডি বুঝে গেছি।
পারমিশন।
যাক, এটা পারভেজ ভাই নিজের মুখে যেদিন বলবে আমরা সেদিনই কিন্তু বলবো।
আমার খালু আছেন ওখানে, এই কারণে আমি মানে খুব দ্রুত চেষ্টা করতেছি এটা হোক, হইলে তাহলে ওটা
অনেক জায়গায় কিন্তু মোটামুটি পারমিশন ছাড়াই কিন্তু।
ও লুকায় চুকায় করবো কেন, এটা তো হয়ে গেলো চুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি লিগেলভাবে সব কিছু করাটা ভালো। যদি ওটার পারমিশন দেয় তাহলে দুই হাজার টাকা বাইশশো টাকা কেজির মধ্যে বেচা সম্ভব আছে,
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, দিয়ে দেয়।
যদি পারমিশন দিয়ে দেয়।
হ্যাঁ,
দিচ্ছে না, যতটুকু মনে হয় দিবে না, দিবে না।
হুম,
তার বাদেও চেষ্টা করতেছি, খালু আছে তো ওখানে, সেও চেষ্টা চালাচ্ছে, যদি হয়ে যায় তাহলে জনগণের মাঝখানে একটা ব্যতিক্রম জিনিস, কিছু নতুন জিনিস যেটা নিয়ে কেউ কল্পনা করে সেই ধরনেরই জিনিস।
সেই ধরনের জিনিসই নিয়ে আসবে। যাক, তার মানে উটের কোনো পরিকল্পনা নাই আপাতত।
যাক, সুন্দর কথা।
উটের
কিন্তু একটু পারভেজ ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই পারভেজ ভাইয়ের ছোটবেলার গল্প। আমরা সবার কাছে একটু জানি, টুকটাক একটু জানার চেষ্টা করি। অনেকে আপনাকে দেখলাম যে খুব ভালোবাসে, খুব ভালো ভালো কমেন্ট করে এবং আমাদের অনেকেই বলে যে রেগুলার আপনার ভিডিও দেওয়ার জন্য। তো একটু যদি ছোটবেলার গল্পটা বলতেন যে আপনি আসলে কি মানে ছোটবেলা থেকেই কি ব্যবসার সাথে জড়িত নাকি?
স্কুল লাইফে ছিলাম, স্কুল লাইফ থেকে মানে বাবার ব্যবসা বাণিজ্য ছিল, তো একটু ব্যবসা এক সময় ডাউন হয়ে গেছিলো। তো ডাউন হওয়ার কারণে পড়ালেখা বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হওয়ার কারণে আমি একটা চাকরি করতাম এক জায়গায়, গাড়ির লাইনের ভিতরে, গাড়ির ডেন্ডিংয়ের লাইনে চাকরি করতাম।
আচ্ছা, কিসের চাকরি?
তা আমার ওই কাজটা পুরো শিখা আছে, জানা আছে। তা আমার চাকরির মাঝখানে আমার উস্তাদ যে ছিলেন, ওনার একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, দুইটা আঙ্গুল পড়ে গেছিলো।
দুইটা আঙ্গুলি পড়ে গেছিল।
এই যে আমার পাও কাটা আছে, এই দেখেন ওই আঙ্গুল পড়ছিল, এই যে পাও কাটা আছে, এই দেখেন আছে কাটা, এই যে আমারও কাটছিল পা, ঠিক আছে, অ্যাক্সিডেন্টেই কাজ করতে গিয়ে হয়েছিল।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দাগ আছে কিন্তু, দাগ আছে কিন্তু। আচ্ছা, এটা অ্যাক্সিডেন্টে,
তার আরেকজন ছিল, সে আবার কারেন্ট শর্ট খায়া সেখানে স্পট ডেড হয়ে গেছে। তখন ওই কাজটা আমি কান ধরলাম, আর কাজ করব না, সে ভয়।
মানে ওই সেই ভয়,
সেখান থেকে কাজ ছেড়ে এই যে বাবার সাথে যে যোগ দিলাম, আজকে উনিশটা বছর বাবার সাথে কন্টিনিউ বাবার সাথে।
মানে একদম কন্টিনিউয়াসলি। আচ্ছা, এর ভিতরে তো মানে অনেক সময় লাভও হয়, লসও হয়, এরকম অনেক গল্পই থাকে।
অনেক হয়েছে, হ্যাঁ
এর ভিতরে মানে একটা স্মরণীয় ঘটনা বা গল্প কি মনে আছে কিনা যে একটু যদি আমরা শুনি।
অবশ্যই আছে। আপনার ইয়া আগামী বছর রমজান ঈদে চান রাতের দিন ছয়টা গরু জবা করছিলাম।
আচ্ছা,
ছয়টা গরুর ভিতরে একটা একটা গরুতে লস হয়েছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ক্ষতি হয়েছে।
একটা গরুতে মানে এটা কিভাবে সম্ভব ভাই?
গরুটা হয়েছে কি, গরু কালি করছি সাড়ে চার মণ, গরু হয়ে গেছে তিন মণ দশ কেজি। এত ফাঁকি দিছে গরু, এক মণ এক মণ দশ কেজি ওই গরুটাই ফাঁকি দিছে।
এক মনেই প্রায় এক মন দশ কেজি,
ইঞ্জেকশন দিয়া ইঞ্জেকশন দিয়া গরুটা ফুলাই দিছে।
ফিট খাওয়াই না গরু, খালি তেল আর তেল, গোসই নাই শরীরে, খালি তেল।
মানে খালি চর্বি। এগুলো তো মানে জনগণকে তো দিয়ে দেওয়া যাবে না যে একবারে
তা ওই কারণে তেলগুলো অনেকগুলো ওয়েস্টেজ হয়েছে, হওয়ার কারণে তিন মণ দশ কেজি গোস হয়েছিল। ওই গরুতে মেলাটা ক্ষতি হয়েছিল। তো এমনি আলহামদুলিল্লাহ এরকম কখনো হয়নি। প্রথমে ফার্স্ট ওই একটা বড় ধরনের বিশাল ধরনের
ওই একটাই ধরা খাইছেন একদম বড় পরিমাণে, তিরিশ হাজার টাকা কিন্তু একটা গরুতে।
এমনি লাভ লস সবই হয়, পাঁচশো এক হাজার হাজার পনেরোশো দুই হাজার টাকার ভিতরেই থাকে। এর উপরে যাতে না যায় এটাই চিন্তা করি। কিন্তু এক শুক্রবার দিন পাঁচটা গরু গাইটা ওই দিন লস হয়েছিল সাত হাজার দুইশো টাকা, পাঁচ গেল শুক্রবার ভূমিকম্পের আগে সাত হাজার খুব ভালো হয়েছে।
গেল গেল শুক্রবারে, মানে যেদিন ভূমিকম্প হইল আগের শুক্রবারে, ভূমিকম্পের অনুভূতিটা ভাই কেমন হয়েছে?
কিন্তু ভূমিকম্প হয়ে বেচা বিক্রি একটু কমে এলো, সবার মনে ভয় ছিল। আমরা নিজেই, আমি বাবারে নিয়ে কাস্টমারদেরকে নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়ায় গেছি, সব বন্ধ, জীবনের চেয়ে বেশি তো কোনো কিছু না।
মানে বিক্রি বন্ধ করে দিয়ে?
সবাইরে নিয়ে আমি মাঝখানে দাঁড়ায় গেছি, কিছু হইলেও মানে একটু ডাইনে বামে দেখা যায়, পিছে বিল্ডিং,
পাশে কিন্তু অনেক, হ্যাঁ পিছনে বিল্ডিং এ যে আমরা যদি একটু দেখাই বন্ধুরা দেখেন, ঠিক পিছনেই কিন্তু একটা চারতলা পাঁচতলা বিল্ডিং। কিন্তু
সবাইরে নিয়ে মাঝখানে রাস্তা দাঁড়ায় গেছি, কোনো কিছু হইলেও মানে একটু নাড়াচাড়াতে আমরা সেফ হইতে পারবো, এখানে নিয়ে সবাই মাঝখানে দাঁড়ায় গেছি। কিন্তু ভূমিকম্প অনেক জায়গায় ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে।
ভূমিকম্প থেকে যদি ভাই একটু জানতে চাই শিক্ষাটা কি নিলেন?
শিক্ষা এটাই নিলাম যে পৃথিবীটা কিছুই না, মানুষ বলতে কোনোই কিছু না।
এই যে আমরা একজন আরেকজনের নামে যে এত কিছু বলি,
করি তাই গিবতে কোনো লাভ হবে না, লাভ হবে আখেরাতে হবে।
হবে
এছাড়া যদি আমি ভালো কাজ করব, আমি যদি গিবত করব তো ভালো কাজ করে তো লাভ হইল না, গিবত তো সব শেষ করে দিল। আমি ভালো করছি আলহামদুলিল্লাহ, এটা আমার নেকির খাতায় লেখাইছে। এখন যদি আমি গিবত করে যদি সব আখেরাত শেষ করে দিব, তাহলে সেরকম গিবত করে তো লাভ নেই। গিবত করতে হবে সেমনই গিবত যে গিবত দিয়ে লাভ হবে, নবীর গিবত করতে হবে, সেই গিবতে লাভ হবে।
ঠিক ঠিক ঠিক। বাহ, আমাদের পারভেজ ভাই তো খুব ভালো কথা জানে, আমি তো দেখলাম, মানে জ্ঞান সম্পর্ক মাশাআল্লাহ ভাই অনেক ভালো জ্ঞান আছে।
আল্লাহ পাক বলছেন আমার নবীর গিবত করো, আমার নবীর অহংকার করো, তাহলে লাভ হবে। আপনার আমার অহংকার করে আমি কি করব? আমরা তো সামরিক সময়ের জন্য আসি, এখন কালকে নাই। এই যে এখন গল্প করতে হাঁটতে হাঁটতে যদি শেষ হয়ে গেলাম, যদি ভালো কিছু থাকবে তাহলে দুইটা মানুষ বলবে ভালো আছি, খারাপ যদি থাকবে তো শত মানুষ বলবে খারাপ আছি। এটাই বাস্তব চিত্র, এছাড়া কিন্তু কিছুই নাই।
এটাই বাস্তব চিত্র কিন্তু।
কিন্তু আল্লাহ পাক ডাইরেক্ট স্পষ্ট বলে দিয়েছেন গিবত করবা আমার রসুলের করবা, আমি তোমাকে কোথায় নিয়ে যাবো সেটা আমি দেখব, রসুলের ছাড়া গিবত করে লাভ নেই।
খুব সুন্দর কথা কিন্তু বলে দিছে যে পারভেজ ভাই কিন্তু ব্যানারও লাগাই দিছে ছয়শো বিশ টাকা। এটা এখন থেকে ভাই মোটামুটি চলতে থাকবে নাকি?
জি ইনশাল্লাহ।
তো পারভেজ ভাই কিন্তু বলছিল এর আগে যে ভাই আমি এক সপ্তাহ একটু দেখার ট্রাই করবো যে ছয়শো দশ যদি থাকে আমি যদি পারি তাহলে কিন্তু রাখবো। এখন কি দাম কি একটু কি বেশি নাকি হাটে?
এখন গরুর দাম বাড়ার কারণ হলো এখন গ্রামের গৃহস্থরা খ্যার কাটার সময় খ্যার কাটতেছে, তারা গরু বিক্রি করার কিন্তু তাদের এখন কোনো পরিকল্পনা নাই।
রাখির
হ্যাঁ, এখন সব মানে খ্যার কাটবে, গরু পালবে, সামনে কুরবানি। তো এখন গরু বিক্রি করা সম্ভব নয়, যে গরু বিক্রি করা সেটাই করবে, যেটা রাখার গরু তারা রাইখা পালবে, সবরাতে বিক্রি করবে, রমজানে বিক্রি করবে।
রমজান আছে সামনে, আবার কুরবানি ঈদ আছে,
কুরবানি আছে বড়, সব থেকে বড় হলো কুরবানি ঈদটা, তো সে
কুরবানির ঈদটা মানে যার কারণে একটু গরুটা এখন একটু সংকটটি টান ধরবে, তো যার কারণে কিন্তু এখন একটু কিনতে কিন্তু কষ্টই হবে।
টান করবে।
আমরা যেহেতু হাটের ভিডিওগুলোও দেখাই, আপনারা কিন্তু সব ব্যাপারীদের মুখ থেকেও কিন্তু জানতে পারতেছেন যে হাটের কি পরিস্থিতি। এখন কিন্তু সব জায়গাতে গরুর দাম একটু বেশি,
দেখেন না হাটে ঘাটেও সব দিকে এখন গরু কম উঠতেছে। আগে যেরকম হাউসফুল গরু থাকতো, এখন গরু কম উঠতেছে,
কম, ছাগল কম, খাসি কম,
সব কম। এই গরুর দাম বেশি দেখা তো, আর এখন খুব বেশি।
প্রোগ্রামও বেশি হয়,
ডিসেম্বর মাসে তো প্রোগ্রাম এত থাকে যে মানুষ দিয়া কুলাইতে পারে না, ক্লান্ত হয়ে যায়।
কুলাইতে পারে না, রাইট।
তা আল্লাহর কাছে দোয়া করবো যাতে সব কিছু নিয়ন্ত্রণের ভিতরে থাক, যাতে আমরাও বিক্রি করতে পারি, মানুষজনও নিতে পারে, এটাই দোয়া করি। আর যারা যারাই নেক, একটাই কথা বলবো, আসেন দেখেন, ভালো মন্দ দেখা নেন, টাকা আপনার, জিনিস আপনার,
দেখা নেন, দেখে নেওয়ার দায়িত্ব আপনার।
ভালো মন্দ দেখা নিবেন। খালি হুজুকে নিলে হবে না, হুজুকে শুনলে হবে না, আইসা দেখা নিতে হবে, নিজের ক্যালকুলেশন মিলাইতে হবে। আমি যে ছয়শো বিশ টাকা বেচতেছি, একটু ক্যালকুলেশন মিলাইতে হবে, তারও বাঁচা লাগবে। আমি যদি ছয়শো বিশ টাকার সাথে পুরো আটশো টাকার যদি কম্পেয়ার করব, তাহলে এটা ব্যতিক্রম হয়ে যাবে।
আমাদের পারভেজ ভাই কিন্তু যা বলে ডাইরেক্ট বলে, মানে এখানে কোনো লুকোছুপির কিছু নাই।
ঠিক আছে, কিছুই নাই।
সুন্দর কথা বলছেন কিন্তু ভাই, আমার পছন্দ হয়েছে আপনার কথা।
কি লেগে আমি যদি পুরো আটশো টাকার সাথে পুরো যদি কম্পেয়ার করবো তাহলে ওইটা আমারে ঠকানো হবে তাহলে, ঠিক আছে, একটু ব্যতিক্রম থাকবে।
একটু থাকবেই যেহেতু ওনারা কমে। হ্যাঁ
কেন বেচতেছি? যাতে সবাই কিনতে পারে, একটা দিনমজুর এসে এক কেজি গোস নিতে পারে, এরকম যাতে হয়। এখন যদি দেখা গেছে সে পুরো আটশো টাকার মতো যদি মিক্স করে তাহলে তো ওটা আমার ঠকানো হয়ে গেল।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছি ভাই, এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, শীতে তো এমনও একটু মাংসের টানটা বেশি,
টানে, স্কিন টানে না, মানুষের শরীরের স্কিনই টানে, তো গোশটা টানবে না। এখন তো দেখা গেছে গোশটা শুকায় একদম লাকড়ি হয়ে গেছে, এটা আর বেশি উঠবে, মানে অনেক বেশি উঠবে।
বেশি মানে দ্রুত,
এই সিনাটা দেখেন কি সুন্দর সিনা,
মানে এই যে খড়খড়া হয়ে গেছে পুরা।
হ্যাঁ দেখছেন, খালি এইটুক তেল আছে, পানি এই যে আছে গোশের ভিতরে।
পানি কই ভাই, পানি আছে আছে না? একটু মজা করলাম কিন্তু আজকে পারভেজ ভাইয়ের সাথে, কারণ অনেকেই বলে যে পানি আছে, এই জন্য জিজ্ঞেস করলাম যে পানিটা কোন জায়গায়। এই যে দেখেন বন্ধুরা, যাই হোক একটু মজা করলাম। সবসময় কিন্তু পারভেজ ভাই নেড়ে চেড়ে দেখানোর চেষ্টা করে এবং আপনাদের কিন্তু উচিত যেটা সত্য সেটাই কিন্তু বলার চেষ্টা করে পারভেজ ভাই, যার কারণে কিন্তু সবাই আপনারা পারভেজ ভাইকে পছন্দ করেন। আমরা চেষ্টা করবো পারভেজ ভাই সবসময় আপডেট দেওয়ার জন্য এবং বা দাম বাড়লো কি কমলো সেটার আপডেটটাও কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। এবং পারভেজ ভাই কিন্তু বলে দিচ্ছে রমজানে কিন্তু আসতেছে ধামাকা একটা, যদি ওনার পসিবল হয় তাহলে কিন্তু উনি একটা ধামাকা রাখবে সামনে রোজার মাসে। আপাতত ছয়শো দশ থেকে বিশ পর্যন্তই চেঞ্জ, এছাড়া আর তেমন কিছু না, খুব বেশি একটা বাড়ে নেই, দশ টাকা বাড়ছে, সেটার কারণও কিন্তু ব্যাখ্যা করলেন আমাদের পারভেজ ভাই। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।